আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাস্টমারের গাড়িতে আমরা কিভাবে রঙগুলো করে থাকি আপনাদের সেটা ভিডিওতে দেখাচ্ছি। রংটা যদি ভালোভাবে না করা হয় তাহলে বৃষ্টির পানিতে অল্প কিছু দিনের ভিতরে দেখা যাচ্ছে জং পড়বে। আর মূলত গাড়ি যত্ন সহকারে যদি রাখা হয় আর গাড়ির কোয়ালিটি যদি ভালো থাকে, রঙের কোয়ালিটি যদি ভালো থাকে, রং যদি একটু ভালোভাবে করা হয়, সব জায়গা দিয়ে ফিনিশিংটা যদি ভালো হয়, ম্যাটেরিয়ালসটা যদি ভালো হয়, তাহলে গাড়িটা দেখা যাচ্ছে যত্ন সহকারে যদি রাখা হয় অনেক দিন গাড়িটা আপনারা রাখতে পারবেন। অনেকে বেকার ঘুরে বেড়াচ্ছেন কিন্তু ভাবছেন যে কিছু একটা করবেন, কিন্তু করতে পারতেছেন না। আপনি সাহস নিয়ে নামেন কিছু একটা করার জন্য, দেখেন ইনশাল্লাহ একটা কিছু করতে পারবেন। আপনি যদি কিছু একটা করার জন্য প্রস্তুত না নেন তাহলে তো আপনি কিছু করতে পারবেন না। এখানে যদি ভয় পান তাহলে ভয় পেয়ে থাকলে কিছু করতে পারবেন না, এটা আপনার বুঝতে হবে। শুধু শুধু ভয় না পেয়ে আপনি যে কোনো কিছু একটা করতে পারেন। আপনি যদি দেখা যাচ্ছে একটা ফুডকার্ট গাড়ি তৈরি করে ফাস্টফুডের বিজনেস শুরু করতে পারেন, একটা গাড়ি তৈরি করে কাপড় চোপড়ের বিজনেস শুরু করতে পারেন, আতর বিক্রি করতে পারেন, তসবি বিক্রি করতে পারেন। গাড়ি, এরকম ধরনের গাড়ি তৈরি করে যে কোনো বিজনেস শুরু করা সম্ভব। আর এখন হচ্ছে অনলাইনের যুগ। আপনারা যারা বিজনেস শুরু করতেছেন তারা হচ্ছে একটা পেজ ক্রিয়েট করে আপনি যেটা নিয়ে কাজ করতেছেন সেটা নিয়ে আপনি অনলাইনে অনলাইনে দেখান যে আপনি কি তৈরি করতেছেন, আপনি কতটা ভালোভাবে তৈরি করতেছেন, আপনি অন্য সবাদের থেকে ভালো কাজটা করতে পারতেছেন কিনা, আপনি এইটা মানুষদেরকে দেখান, মানুষদেরকে বোঝান যে না, অন্যদের থেকে আপনি ভালো খাবার দিচ্ছেন, অন্যদের থেকে আপনি ভালো পোশাক দিচ্ছেন, অন্যদের থেকে আপনি সব কিছু ভালো দিচ্ছেন। এটা আপনি মানুষদেরকে অনলাইনের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে বুঝান, আপনি বুঝাই দেখেন। একটা পর্যায়ে আপনার দোকানে কিংবা আপনার ফুডকার্টে আপনি যেখানেই দোকানটা দেন না কেন, অনলাইনে দেখে আপনার পেজটা দেখে আপনি কিভাবে কোয়ালিটি মেনটেন করতেছেন, সব কিছু কীভাবে কাজ করতেছেন, এটা একটা সময় মানুষ প্রতিনিয়ত দেখবে, দেখে দেখা যাচ্ছে আপনার কাছে আসবে। এখানে আপনি যে পেজ ক্রিয়েট করে আপনার কাজগুলো শুরু করে দিবেন আর সাথে সাথে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, মানুষজন দেখবে, সেইখানে দেখে আপনার কাছে আসবে, এটাও কিন্তু তেমনটা না। এখানে আপনার পরিশ্রম করতে হবে প্রচুর, আপনার ধৈর্য ধরতে হবে, সঠিক ওয়েতে ফেসবুকের কাজ করতে হবে। আপনি যদি চান অনলাইনে আপনার দোকানটাকে সবার সাথে পরিচিত করবেন, তাহলে ইনশাল্লাহ ইনবক্সে যোগাযোগ করবেন।